রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শিক্ষা, জীবনের প্রতিটি ক্ষেত্রে উদাহরণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন প্রতিটি মানুষের জন্য একটি অনন্য আদর্শ। তিনি আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে সত্যিকারের ভালো মানুষ হওয়া যায়, কিভাবে প্রতিকূল অবস্থার মোকাবেলা করতে হয় এবং কিভাবে আল্লাহর ওপর নির্ভর করতে হয়। তার জীবনের প্রতিটি অধ্যায় থেকে আমরা এমন অনেক শিক্ষা নিতে পারি যা আমাদের জীবনের ক্ষেত্রে কাজে লাগতে পারে। আত্মবিশ্বাস এবং ধৈর্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি সংকটময় মুহূর্তে অটল থাকতেন এবং ধৈর্যের পরিচয় দিতেন। তায়েফের ঘটনা। যখন তায়েফের মানুষ তাকে অপমান করে পাথর ছুঁড়েছিল, তখন তিনি ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং বলেছিলেন, হে আল্লাহ, তাদের হেদায়েত করুন। উহুদের যুদ্ধ। যুদ্ধে প্রচুর আঘাত পাওয়া সত্ত্বেও তিনি আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরেছিলেন। অহংকারহীন নেতৃত্ব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা বিনম্রতা বজায় রেখে নেতৃত্ব দিয়েছেন। মক্কা বিজয়। বিজয়ের মুহূর্তেও তিনি ক্ষমা প্রদর্শন করেন। তার শত্রুদের বলেছিলেন, আজ তোমাদের কোনো শাস্তি হবে না। মদিনার সনদ। বিভিন্ন ধর্ম, বর্ণ এবং সম্প্রদায়ের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য মদিনায় এক ন্যায়সঙ্গত সংবিধান প্রণয়ন করেছিলেন। সততা এবং ন্যায়পরায়ণতা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম প্রধান গুণ ছিল সততা। নবুয়তের আগেই তাকে আলামিন, বিশ্বাসী এবং আস-সাদিক, সত্যবাদী নামে ডাকা হতো। বাণিজ্যে তিনি কখনো প্রতারণা করেননি এবং সর্বদা সঠিক মাপে বেচাকেনা করতেন। পরিবারের প্রতি দায়িত্ববোধ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার এবং কাছের মানুষদের প্রতি সদা যত্নবান ছিলেন। তার স্ত্রীরা। তিনি তার স্ত্রীদের প্রতি সর্বদা দয়ালু এবং ভালো ব্যবহার করতেন। সন্তানদের প্রতি ভালোবাসা। তিনি তার নাতি হাসান ও হুসাইনকে অত্যন্ত স্নেহ করতেন এবং প্রকাশ্যে তাদের প্রতি ভালোবাসা দেখাতেন। সমতা এবং সামাজিক ন্যায় বিচার। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল মানুষ আদম সন্তানের বংশধর, আর আদম মাটি থেকে সৃষ্টি। তিনি ক্রীতদাসদের মুক্তি দিয়েছেন এবং তাদের সঙ্গে সমান আচরণ করেছেন। মহিলাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি বলেছিলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। পরিকল্পনা এবং দূরদর্শিতা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজে সুপরিকল্পনা এবং দূরদর্শিতার পরিচয় দিয়েছেন।
হিজরত। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় প্রতিটি ধাপে তিনি নিখুঁত পরিকল্পনা করেছিলেন। বদরের যুদ্ধ। যুদ্ধের কৌশল নির্ধারণের ক্ষেত্রে তার পরিকল্পনা প্রতিপক্ষকে পরাজিত করতে সাহায্য করেছিল। কঠোর পরিশ্রম এবং আত্মনির্ভরশীলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ছিল অত্যন্ত কষ্টকর। তিনি নিজের জীবিকা নির্বাহের জন্য ব্যবসা করেছিলেন এবং মেষপালন করেছিলেন। তিনি সর্বদা পরিশ্রমের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। সহিষ্ণুতা এবং ক্ষমাশীলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় শত্রুদের ক্ষমা করে সহিষ্ণুতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তায়েফে অপমানিত হওয়ার পরও তিনি তাদের জন্য দোয়া করেছিলেন। উহুদের যুদ্ধের পরও তিনি প্রতিশোধ নেননি, বরং শান্তি বজায় রাখতে উদ্যোগ নিয়েছিলেন। জ্ঞানার্জনের প্রতি গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। তিনি নিজে ছিলেন অক্ষর জ্ঞানহীন, কিন্তু তার কাছে জ্ঞানের এমন ভাণ্ডার ছিল যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রেই আলো দেখায়। তিনি সর্বদা সাহাবীদের জ্ঞানার্জনের প্রতি উৎসাহিত করতেন। আল্লাহর প্রতি ভরসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতেন। বদরের যুদ্ধের সময় তিনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন। প্রতিটি কঠিন মুহূর্তে তিনি আল্লাহর প্রতি নির্ভর করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা। তার জীবন আমাদের শেখায় কিভাবে উত্তম চরিত্র, ধৈর্য এবং মানবপ্রেমের মাধ্যমে নিজেকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তোলা যায়। জানবো শিখব চ্যানেলের সঙ্গে থাকুন এবং আরও জানুন ও শিখুন।